হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা পিডিএফ ফাইল কী করে প্রিন্ট আউট করতে হয় সেই অপশান নিয়ে একটু আলোচনা করব। আর প্রিন্ট আউটের সময় অনেক সমস্যা দেখা দেয়, দেখা যায় প্রিন্ট আউট ঠিকঠাক হচ্ছে না বা প্রিন্ট হচ্ছে না ঠিকমতো, কালি ঠিকমতো আসছে না। এই জিনিসগুলো নিয়ে একটু আলোচনা করব, কীভাবে সমাধান করতে হয়, করে তারপর আমরা প্রিন্ট আউট করব, এটা নিয়ে আলোচনা করব। তার আগে চলো আমরা একটা পিডিএফ ফাইল ওপেন করে নিই। পিডিএফ ফাইল ওপেন করে নিলাম। নেওয়ার পরে দেখো এখানে প্রিন্টারের এই যে অপশানটা রয়েছে, এই যে প্রিন্টার চিহ্নটা, এই চিহ্নটা থেকে আমরা প্রিন্ট করতে পারি, আর আবার কন্ট্রোল পি চেপে আমরা করতে পারি। আমরা চলে গেলাম, এখানেই ক্লিক করলাম, একটা পেজ ওপেন হবে। হয়তো এই সামান্য কিছু কাজের জন্য অনেক সময় আমরা মিস্ত্রি ডেকে আনি, তারপরে তাদেরকে 200-300 টাকা দিতে হয়। সেটা যেন আমরা নিজেরাই করতে পারি, সেই জন্য ভালো করে পুরো ভিডিওটা দেখে নেবে। দেখো, প্রিন্টার চিহ্নতে ক্লিক করার পর এই অপশানটা আসবে আমাদের সামনে। তা আমরা প্রথমে যদি কোনো প্রিন্টারে কোনো সমস্যা থাকে তাহলে আমরা প্রপার্টিসে যাব, আর না হলে নর্মালি প্রিন্ট করে নেব। তা আমরা ধরো সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আমরা প্রপার্টিসে গেলাম। যাওয়ার পরে আরেকটা পেজ ওপেন হবে। এখানে দুটো কয়েকটা অপশান আছে, দেখো মেইন আর হচ্ছে মোর অপশান আর মেনটেনেন্স। তো আমরা মেনটেনেন্সটা যদি কোনো সমস্যা থাকে তাহলে মেনটেনেন্সে যাব। গিয়ে প্রথমে আমরা এই নজেলটা একটু চেক করে নেব। নজেলটা কীভাবে চেক করবো? এই নজেলের এই যে অপশানটা দেখছো এখানে, এখানে আমরা ক্লিক করব। করার সঙ্গে সঙ্গে একটা প্রসেসিং এখানে কাজ করবে, প্রসেস কাজ করবে। তো কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পরে আমাদের এই অপশানটা আসবে, চেক হয়ে গেছে। তো আমরা যদি প্রিন্ট আউট করে দেখতে চাই যে কীরকম প্রিন্ট হচ্ছে, তাহলে আমরা প্রিন্টে ক্লিক করব, নয় সেটা আমরা ক্যান্সেল করে দেবো। ঠিক আছে, এই কাজটা করার পরে আমরা চলে যাব হচ্ছে হেড ক্লিনিং। এই যে হেড ক্লিনিং দেখছো এখানে, এখানে গিয়ে আমরা এই যে লোগোটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এখানেও একটা পেজ ওপেন হবে। হ্যাঁ দেখো এখানে পেজ, এখানে যদি এখন আমি স্টার্ট করি তাহলে এখানে 2 থেকে 3 মিনিটের একটা প্রসেস আছে, প্রসেসটা কাজ করবে। ঠিক আছে, করার পরে তারপরে আমরা প্রিন্ট আউট করতে পারবো। ঠিক আছে, এই প্রসেসটা তোমার যদি কোনো কালির সমস্যা থাকে তাহলে এগুলো সমাধান করে দেবে। বোঝা গেল? তাহলে আমরা কোথায় যাব? হেড ক্লিনিংয়ের এই অপশানটা ক্লিক করব। করার পরে একটা পেজ ওপেন হবে, সেখানে গিয়ে আমরা স্টার্ট ক্লিক করলে এই সমস্যাগুলো, যে কী সমস্যাগুলো, যদি কোনো কালি আসতে সমস্যা হয় বা প্রিন্টে ভালো প্রিন্ট হচ্ছে না, সেক্ষেত্রে এর সমাধান করার জন্য আমরা হেড ক্লিনটা করবো, ঠিক আছে? তো আমরা এখন করছি না, ক্যান্সেল করে দিচ্ছি। এরপর আমরা মেইন অপশানে চলে যাব। সব কিছু কাজ করার পরে আমাদের ওকে বাটন ক্লিক করতে হবে। তার আগে আমরা মেইন অপশানে চলে যাই, যেখান থেকে আমরা প্রিন্ট আউটের কী ধরনের প্রিন্ট করব সেটা আমরা আলোচনা করব। এখানে পেজের মাপ রয়েছে এই জায়গাটায়। তারপরে দেখো পোর্ট্রেট আর ল্যান্ডস্কেপ, এই দুটো অপশান রয়েছে। আমরা যদি পোর্ট্রেটের প্রিন্ট আউট করতে চাই তাহলে পোর্ট্রেট করব, আর ল্যান্ডস্কেপ করতে চাইলে ল্যান্ডস্কেপে ক্লিক করব, ঠিক আছে? এখানে দেখো এই একটা অপশান আসছে, এখানে পেজের যে পরিমাপটা কীরকম আসে বা দেখতে কীরকম হয়, পোর্ট্রেট পেজটা দেখতে কীরকম হয়, ল্যান্ডস্কেপ পেজটা দেখতে কীরকম হয়, ঠিক আছে? তো আমরা পোর্ট্রেটে চলে যাচ্ছি। আর কালার যদি করি তাহলে কালার অপশানটাকে রেখে দেবো, আর নয়তো গ্রে স্কেল, যেটা সাদা কালো বের করতে গেলে সাদা কালো অপশানে যাবো। সব কিছু প্রসেস কমপ্লিট করার পরে আমরা ওকে বাটন ক্লিক করে দেবো, ঠিক আছে? এই দেখো এখানে দেখো একদম প্রাথমিক যে পেজ, প্রথম যে পেজটা রয়েছে এখানে দেখো এখানে গ্রে স্কেলে রয়েছে, কিন্তু আমরা এই যে টিকটা রয়েছে এখানে প্রিন্ট ইন গ্রে স্কেল, এটা আমরা যদি তুলে দিই তাহলে কালার প্রিন্ট হবে, ঠিক আছে? তো এখন যদি তোমার পিডিএফ ফাইলে অনেকগুলো পেজ থাকে, সেখানে আমরা কোন পেজটা প্রিন্ট আউট করব? যদি সব না করি আমি, দেখা গেলো এখানে তিনটে পেজ রয়েছে, আমি তিনটে পেজ প্রিন্ট আউট করতে চাইছি না, আমি একটা পেজ করবো, তোমাকে তখন এখানে 1 কিন্তু লিখে তারপরে প্রিন্ট আউট করতে হবে, ঠিক আছে? তা যদি আমার আমি 2 নাম্বার পেজ দরকার আমার, তাহলে 2 নাম্বার করব, বোঝা গেল? করে তারপরে আমরা প্রিন্টে ক্লিক করলে প্রিন্ট আউট বেরিয়ে আসবে। তাহলে বুঝতে পেরেছো বন্ধুরা? তো আমরা এই প্রসেসটাকে, এটাকে ছোটোখাটো ভুলগুলোর জন্য আমরা এই প্রসেসটাকে টোটাল ভালো করে একটু দেখে নেব। আশা রাখছি তোমাদের অনেক উপকার হবে। ধন্যবাদ।